হালাল ভাবে ধনী হতে চাইলে সকাল বিকাল একটি দোয়া সাতবার করুন এটা নবীজি ইসলাম নিজে শিক্ষা দিয়েছেন আবু শরীফের নম্বর হাদিস আবুদাউদ্দ ক্ষুদ্রি আদি থেকে চমৎকার এসেছে যাদের হওয়ার ইচ্ছা আছে এবং সম্পদশালী হতে চান ঋণ থেকে মুক্তি পেতে চান তারা এই আমলটা অবশ্যই করবেন নবীজি সাল্লাম একবার তিনি যাচ্ছিলেন আবু সাইদ কুদ্রাদিল্ল তিনি বলছেন এটা আবদাউদ্ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাইদ খুদ্রাদু বলেন নবীজি ইসলাম যখন মসজিদে নবীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন এমন সময় দেখেন আবু উমা মারদি আল্লাহ তানহু তিনি মসজিদে বসে আছেন নবীজি সাল্লাসাল্লাম ডাক দিয়ে বলেন ইয়াবা উমামা ও আবু উমামা তুমি এমন সময় মসজিদে কেন যে সময় নামাজে রক্ত হয় নাই আবু উমা মারদি আল্লাহ তানহু ডাক দিয়ে বলেন অগু নবীজি দুশ্চিন্তা ঋণের বোঝা আমাকে মসজিদে নিয়ে আসছে সাহ বাই কেরাম দুশ্চিন্তায় পড়ে গেলে টেনশনে পড়ে গেলে তারা মসজিদে চলে যেতেন এবং তারা অজু করে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন সাহ কেরাম সবসময় আমাদেরকে যে মেসেজগুলো দিয়েছেন যে কোনো বিপদে পড়ে গেলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে আল্লাহ তারা নিজে বলে দিয়েছেন দুই নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার দশ এগারো নম্বর লাইনগুলোতে সুরা বাকরার একশো বান্ন নম্বর আয়াত আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন এয়া ইহাল্লাদিন আয় আমার উস্তা আইন রুবি একশো নম্বর আয়াত হে তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও সাহাবাই কেরাম বিপদে পড়লে আল্লাহর কাছে সাহায্য চাইতেন আবু উমার আদিল রানহু মসজিদে চলে গেছেন বিশেষরা বলতেছেন ও আবু মামা মামা হে আবু মামা তুমি এখানে বসে আছো নামাজ রক্ত ছাড়া তিনি বলতেছেন টেনশন আর ঋণের বোঝা জর্জরিত হয়ে আমি মসজিদে এসেছি বললেন আবু উমামা তোমাকে এমনকি কোনো বাক্য শিক্ষা দিব না যে বাক্য আমল করলে আল্লাহ তোমাকে ঋণের বোঝা দূর করে দিবেন তোমার টেনশন দূর করে দিবেন থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবেন এবং আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দিবেন আল্লাহ এই আবু উমাম রাদিল্লাহ আমলটি করছেন সকালবেলা বেলা সাতবার ফজরের নামাজের পরে মাগরিবের নামাজের পরে সাতবার এই দোয়া পড়ার পরে কিছুদিন পরে আবু উমা রাত নবীজির কাছে এসেছেন হাদিয়া নিয়ে আপনি যে দোয়া আমাকে শিক্ষা দিয়েছেন এই দোয়ার আমল আমি পরিপূর্ণভাবে করেছি পাঁচক নামাজ পড়েছি আল্লাহর কাছে দোয়া করেছি আর এই দোয়াটা বেশি বেশি পড়েছি ফজরের পরে সাতবার মাগরিবের পরে সাতবার পড়েছি আল্লাহ তালা আমার ঋণের বোঝা দূর করে দিয়েছেন আল্লাহ তালা আমাকে এত পরিমাণ সম্পদ দিয়েছেন যে আমি জাকাত দিতে পারি এবং আপনার জন্য হাদিয়া নিয়ে আসছে দোয়াটি হচ্ছে

নবীজি ইসালাম চমৎকার এই দোয়াটা শিক্ষা দিয়েছেন এই দোয়াটা ফজরের পরে সাতবার পড়বেন মাগরীবের পরে সাতবার পড়বেন আল্লাহ তালা গাইবি সাহায্য আপনাকে দান করবেন ঋণের বোঝা দূর করবেন টেনশন মুক্তির ব্যবস্থা করে দিবেন যারা ফার্স্ট্রেডেড পিপল আছেন দারিদ্রতার ভিতরে পড়ে গেছেন তারা এই দোয়াটা পড়বেন যারা ঋণের বোঝায় জর্জরিত হয়ে আছেন তারা এই আমলটি করবেন আল্লাহ তালা আপনার ঋণ দূর করে দিবেন এবং আল্লাহ তালা আপনাকে হালালভাবে ধনী বানিয়ে দেবেন